হ্যাঁ হ্যাঁ, এই যে কি সুন্দর করে।
পিছনে ভিতর
আল্লাহ, এই থামো বাবা।
আগে ড্রোন করবে কিনে।
করার মতন একটা জায়গা। এই জায়গাতে কেউ এসে যে বলবে যে ভালো লাগছে না তা না, এই জায়গাতে সবাই এসে আনন্দই পাবে। যার মনটা ভালো থাকবে না তারা টিবাঁধে চলে আসবেন আনন্দ উপভোগ করার জন্য, মনটা ভালো করার জন্য।
মা, তুমি আমাকে চড়ে নিয়ে গেল না কেন?
হ্যাঁ,
একটু একটু দূরে।
চরে নিয়ে নিয়ে যাবো বাপ, কারণ তুমি অসুস্থ না, এখন নিয়ে যাওয়া যাবে না। তুমি সুস্থ। খারাপ সাহেবের মনটা খারাপ, নৌকায় উঠায়নি, তাই আমি আজকে আর নৌকায় উঠাতে যাচ্ছি না, কারণ ছেলের অসুস্থ, অনেক জ্বর। জ্বরটা কমেছে অবশ্যই, এখন আর জ্বর নাই, তার জন্য আরো নিয়ে এসেছি ঘুরতে। কিন্তু অ্যান্টিবায়োটিক চলছে তো, মেডিকেল থেকে আসছি ঘুরতে। আর একদিন উঠাবো, হুম, নৌকায় আর একদিন উঠাবো বাবা, এরকম করে না, রাগ করো না বাপ।
না না না
দেখো সূর্যটা কি সুন্দর হয়ে ডুবছে, সূর্যটা কি সুন্দর হয়ে ডুবছে, দেখছো?
না
এতক্ষণ কত সুন্দর লাল টকটকে হয়েছিল, তাই না?
না গো, রকেট না, আকাশে রকেট না, ওটা ড্রোন নাকি?
না ড্রোন না, ওটা রকেট বাবা, ওটা রকেট।
দেখাও কিভাবে।
হয়েছে? বেটা হটো তো, বেটা হটো, ভিজাই দেবো আমি, ভিজাই দেবো কিন্তু, ভিজাই দেবো, আমাকে ভিজাই দেবো না আব্বা, উঠো চলো। এই তোমার আব্বুর কাছে যাও।
প্রচুর পানি এখানে, দেখছিস না কত পানি, এখানে গভীর হেভি, গভীরের মধ্যে।
সে ঠান্ডা পানি।
তুই যদি।